ঘুম থেকে উঠেই দেখি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তো বৃষ্টি ভালো লাগে না কার, তাই বাচ্চা মেয়েদের মতো হাতে কতগুলো চুড়ি পরলাম বৃষ্টির পানিগুলোকে এভাবে ছোঁয়ার জন্য। খালি হাতে যদি বৃষ্টির পানিগুলোকে এভাবে ছুঁই, নিশ্চয়ই হাতটা দেখতে ভালো লাগবে না, যদিও আমি অতটা ফর্সা নই, তাই সৌন্দর্য বর্ধনের জন্য কিছুটা চুড়ি হাতে পরে নিলাম। যাই হোক, হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বৃষ্টিতে একটু ঢং ঢাং করে নিলাম। তারপর চিয়া সিডস খেয়ে নিব লেবু দিয়ে হালকা কুসুম গরম পানিতে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই বারান্দার পাশেই গ্লাসটা রেখে একটু ভিডিও করলাম সৌন্দর্যের জন্য। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চিয়া সিডস খাওয়ার পর আমি পরোটা বানিয়ে নিব, কারণ যেহেতু বিয়ের প্রোগ্রাম আছে তাই তেমন ভারী কোনো খাবার খাবো না। পরোটা শুধু চা দিয়ে নাস্তা করে নিব। আর ব্যাক ক্যামেরাতে আমার পরোটা চা হয়ে গেছে, বাসার সবাই এটাই নাস্তা করে নিলাম। তারপর দুপুরে গোসলের জন্য ফ্রেশ হব, কারণ বিয়েতে যাব। আর কি পরবো সেটাও ডিসাইড করে নিলাম। যেহেতু গরম তাই ভাবলাম সুতি শাড়ি পরে নিব। শাড়িটা অনেক দিন পরা হয় না, শাড়ির সাথে ব্লাউজ, কানের দুল ম্যাচ করে পরে নিলাম, বাস সাজুগুজু হয়ে গেল। চলে গেলাম সেন্টারে। মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না আমার এই ছোট্ট আপুমনিটাকে দেখে। সে সাজুগুজুতে খুবই ওস্তাদ, বিয়ে বাড়িতে সে সেজে গুজে নিচ্ছে। সবাই ওকে মাশাল্লাহ বলবেন। আর বিয়ে বাড়ি মানে এত মানুষের ভিড়, যদিও কাউকে তেমন চিনি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন, আমরা সব ভাই বোন, মানে আমার হাজব্যান্ডের সব ভাই, ভাইয়ের বউ সবাই এখানে উপস্থিত হয়েছি। যেহেতু মোটামুটি একই ফ্ল্যাটেই আমরা সবাই থাকি। সবাই বিয়েতে চলে গেলাম। যেই দেখি বধূটাকে একদম সাজুগুজু করি একা একা বসিয়ে রেখেছে, তাই তার কিছু ছবি নিয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া করতে বসে পড়লাম সবাই। আর একটা টেবিলে আমাদের ফুল ফ্যামিলি আমরা সবাই বসে পড়লাম। সবাই মোটামুটি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর যা হয় আর কি, ছবি তোলা, সবাই ছবি তোলায় ব্যস্ত। খাওয়া শেষ করতে না করতেই বর চলে এসেছে। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। তারপর আর কি বউ কনের সাথে হাজব্যান্ডের সাথে ছবি তুললাম, ওদের সবার সাথে ছবি তুলে বাসায় চলে এলাম। এই যে দেখছেন ঝিকিমিকি লাইটের আলো, এটাই কি জীবনের সব কিছু? সবাইকে এগুলো তো আসলে লোক দেখানো। একটা মেয়ে পরিপূর্ণ সুখী হয় তার হাজব্যান্ডের উপর ডিপেন্ড করে। হাজব্যান্ড যদি তাকে সুখে রাখে তাহলেই সে সুখে থাকবে, বাকি সবাই কিছুই না। হাজব্যান্ড হচ্ছে আসল। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।